আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের একজোড়া ঘুঘু পাখির জীবন কাহিনী শোনাবো। তো আমাদের বাড়িতে একটা পুরানো কাঁঠাল গাছে হঠাৎ দেখি সকালবেলা মানে একজোড়া ঘুঘু পাখি মানে বসে ডাকাডাকি করতেছে। তো আমি কাছে গিয়ে মানে ভালোভাবে উপর দিকে খেয়াল করে দেখলাম যে মানে ওরা হয়তো বাসা করছে আরও কিছুদিন আগে, আমাদের চোখে পড়ে নাই। তো বাসাটা পুরো কমপ্লিট, বাসায় বসে ডাকাডাকি করতেছে। তো আমি ওই দিন সকালবেলা আর কিছু করি নাই, তার পরের দিন হঠাৎ আমার মানে কৌতূহলী উঠলাম, উঠে দেখি কি বাসায় মানে দুইটা ডিমও দেওয়া, মানে দুইটা ডিমও পারছে অলরেডি। তো ডিম দুইটা পারার পর আর মানে উঠি নাই কখনো। তো হঠাৎ দেখি কি মানে দুই তিন দিন আগে দেখি কি মানে মাটিতে মানে ডিমের খোসা, তখনই বুঝতে পারছি হয়তো বাচ্চাগুলি ফুটে বের হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, একটা বাচ্চা মানে ফুটছে আর একটা ডিম থেকে ফোটে নাই, ডিমটা হয়তো যে কোনো কারণবশত নষ্ট হয়ে গেছে। পরে আজকে এই কিছু সময় আগে উঠে দেখি বাচ্চাটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, এ অনেক বড় হয়ে গেছে গা বাচ্চাটা। হয়তো আর এক সপ্তাহ পর মানে বাসা থেকে উড়ে যাইতো। তো বাচ্চাটা কি বলবো মানে এত কিউট লাগতাছে, ওদের বাবা মা ওদের ওর জন্য মনে হয় খাবার আনতে গেছে। তো এই এই ফাঁকেই আমি উঠে বাচ্চাটাকে একটু নিচে নামাইছি, নিচে নামাইয়া মানে ঘুরতেছি আর দেখতেছি বাচ্চাটার দিকে তাকাইয়া। মানে ঘুঘু পাখির বাচ্চা ছোটবেলায় যে এত কিউট, এটা সরাসরি না দেখলে বোঝা যায় না। তো আমার ইচ্ছা ছিল ঘুঘু পাখির বাচ্চা দুইটা লালন পালন করব, কিন্তু দুঃখের বিষয় বাচ্চা তো একটা ফুটছে আর একটা তো ডিম থেকে নষ্ট হয়ে গেছে। তো এখন এই একটা বাচ্চা কি আমি খাঁচায় লালন পালন করব বা টেম করব কি না মানে ভাবতাছি, না ওদের বাবা মার কাছেই রেখে দিব। মানে এটা কি বলেন আপনারা, এই বাচ্চাটাকে কি আমি লালন পালন করব, টেক কেয়ার করব, নাকি ওদের বাবা মার কাছেই রেখে দিব, ওদের বাবা মাই টেক কেয়ার করে মানে বড় হইলে ওদের বাবা মা ওকে নিয়ে যাবে। মানে আমার খুব ইচ্ছা ছিল একজোড়া দেশি ঘুঘু পাখির।